এই যে ছোট চাচি আসছে, আমার ছোট বোন, এই যে খাওয়া দাওয়া করতেছে, কাকা কথা বলতেছে আব্বার সাথে। তো এদিক দিয়ে মা চানাচুর আনছে, আব্বা চানাচুর খাইতে চাইছে। তো রাস্তাঘাটে যে অবস্থা, বৃষ্টি বাদল, তো এগুলোর ভিতরে গেছে চানাচুর আনতে। তা আমি বাহিরে গেছি, আমার কাছে বললেই হইতো। তো এই যে কি চানাচুরের কথা জানি, শাহি চানাচুরের কথা কইছে। আর ওদিক দিয়ে খালাম্মা নামাজ পড়ে উঠলো। তো এই যে খালাম্মা নামাজ পড়ে বসে রয়েছে, তো দুই বোনে মিলে কথা বলতেছে। এই যে সুন্দরভাবে দুই বোনে কথা বলে। মার কাশি হয়ে গেছে, আব্বারের যত্ন করতে করতে পানি লাড়তে লাড়তে ইয়ে করে। আর ওদিক দিয়ে খালাম্মা লোশন লাগাইতেছে। তো ছোট চাচা আসছিল, আইসা আব্বাকে দেখে গেছে। ওর ভিডিও আছে অল্প একটু, আপনারা সবাই দেখতে পারবেন। আর আমার গলা তো বসেই গেছে, এত বসে গেছে গলার কণ্ঠ। তো ব্যাট ক্যামেরায় চলে। এই যে ছোটো চাচি আসছে, আমার ছোটো বোন, এই যে খাওয়া দাওয়া করতেছে, কাকা কথা বলতেছে আব্বার সাথে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি মোটামুটি। তো আমার কণ্ঠটা এখনও ভালো হয় নাই, এমন ঠান্ডার জন্য এত কণ্ঠ ভেঙে গেছে, কণ্ঠ ঠিক হয় না। সারাদিন কথা বলতে হয়, কণ্ঠ আর কি ঠিক হবে। আর এই হাতে ব্যথা, এই যে যে হাতে মেহেন্দি দিছি, বাটা মেহেন্দি, এই হাতে প্রচুর ব্যথা, এই আঙ্গুলে আমরা মুট করতে পারি না। তারপরও তো আত্মীয় স্বজন সবাই আব্বাকে দেখতে আসতেছে, সবার ভিডিও করতে পারি নাই। দেখা যায় সবার ভিডিও ক্যামেরা আসে না, সেই জন্য সবার ভিডিও তো করতে পারি নাই। আমি এই দেখেন আজকে কণ্ঠ ভাঙ্গা, কথা ঠিক মতন না। তো এই যে আপনাদের সাথে আসলাম কিছু কথা বলার জন্য। আমার ছোটো চাচি আসছে, চাচাতো বোন আসছে, ছোটো চাচা আসছে, আব্বাকে দেখে গেল, তা আজকে চলে গেছে। তো ওই চাচা খাইতে বসছে, ওটু ক্যামেরা করলাম।
একটু ক্যামেরাটা ধরলাম আপনাদের মাঝে আমার চাচাকে দেখার জন্য। তো কেউ এখনও আমার চাচাকে দেখেন নাই, চাচিকে দেখেন নাই, তো অবশ্যই দেখালাম। আর ভাবি তো সারাদিন কাজের মাঝেই আছে, ক্যামেরার সামনে আসতে পারতেছে না। আমার গলাটা দেখেন এখনও বয়ে গেছে, এই ভালো হয় কণ্ঠটা, আবার বয়ে যায়। তো আজকে সারাদিন শুয়ে আছিলাম, কোনো রান্না করার ভিডিও বানাইনি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আমার জন্য, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেমন তাড়াতাড়ি যেন সবাই সুস্থ হয়ে যায়। রুগীর সাথে ভালো মানুষও রুগী হয়ে যায়। তো আব্বার লগে সাথে দৌড়াদৌড়ি করতে করতে অসুস্থ হয়ে গেছি। আর যে এত গরম ছিল আব্বার অপারেশনের আগে, মনে করেন হসপিটালে থাকতে হয়েছে, এগুলো জোর ঝামেলা নিয়ে আসছি। আর আমার কণ্ঠটা এখনও ঠিক হইতেছে না। আজকে আপনাদের ভাইয়া বলল ডাক্তারের কাছে যাইতে, বললো যাও গলাটা ভাঙিয়ে গেছে। আমি বলছি আল্লাহ বাঁচালে শনিবারে যাব। তো দেখি এই কয়দিন কণ্ঠটা ঠিক হয়নি। আর কথা তো না বলে থাকা যায় না, কথা তো বলতেই হয়। তো এর মাঝেও ছোটো ভাবি আসছিলো, তার বাবা মা আসছিলো, তো ওগুলোর ভিডিও ধরতে না, শরীর এত খারাপ ছিল, ক্যামেরা অন করবো দূরের কথা, শরীরেই ভালো ছিল না, সেই জন্য ধরিনি। তারপরে আমার আব্বার মামাতো বোন ওরা আসছে, এই সময় ক্যামেরা ধরতে পারিনি, সবাই তো ক্যামেরার সামনে আসে না, সেই জন্য ধরতে পারিনি। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন আর আমার পাশে থাকবেন। তো দেখা যায় প্রতিদিন ভিডিও দেখা যায় দিতে পারি না, তো ওদিক দিয়ে ভাবি কাজ করতেছে, আদা রসুন ব্লেন্ডার করতেছে, তো রাত্রি ব্লেন্ডার করে রাখে। তো কালকে মেহমান আসবে, তো কে আসবে অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চাচা চাচি আসছে, ওর একটু ভিডিও আছে, আপনারা দেখবেন। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ হই, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিই। তো আর কি বলবো, সবাই ভালো কমেন্টস করবেন, খারাপ কমেন্টস কেউ করেন না। আর এর মাঝে ভিডিও একটা দিছিলাম, এক ফেক আইডির থেকে আমার একটা খারাপ কমেন্টস আসছে আমার হাজব্যান্ডের নিয়ে। শোনেন, আপনাদের বলি, যেই হোক, যার আইডিতেই করছেন, যে আপু হন আর ভাই হন, না জানি না কোনো দিন কেউর ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করবেন না। আপনি আমার পরিচিত হন আর যেই হন, পরিচিত হলে পরিচয় দিয়েন, ঠিক আছে? আর পরিচিত না হলে আপনারা আমার ফ্যামিলির ব্যাপারে কিছু জানেন না, তো না জেনে কে কখনো কেউ কষ্ট দিবেন না। এটা আপনাদের কাছে একটা অনুরোধ। আমি চাই না আমার এই আমি যে মিডিয়াতে কাজ করি, আমার হাজব্যান্ডের নিয়ে কোনো খারাপ কমেন্টস আপনারা করেন, ঠিক আছে?
তা আমি আগের ভিডিও তো বলেছিলাম, আগে এই ভিডিও তো বলে দিলাম। সবাইকে অনুরোধ করি, কোনোদিন খারাপ ভিডিও কমেন্টস করবেন না। আর আমি, আপনারা দেখেন, আমি কোনো খারাপ ভিডিও দিই না, আমি ফ্যামিলি ব্লগ ভিডিও আপনাদের মাঝে দিই। তো সবাই আমার ভিডিও পছন্দ করেন, তো সেভাবেই আপনারা থাকবেন। আমি চাই না আপনাদের সাথে কোনো খারাপ আচরণ করতে, ঠিক আছে? তো ঠিক আছে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।